নমস্কার, আমি রিম্পা কুন্ডু, গ্রাম জামবনী থেকে বলছি। স্যার, আমাদের যে এই ছাগল ফার্ম করেছি তার জন্য কি পরিচর্যা, মানে কি খাওয়া দাওয়ার কি কোনো কিছু?
আচ্ছা, আমি আপনাদের প্রথমেই যেটা বলবো, ছাগল পালন করতে গেলে বা যে কোনো প্রাণী পালন করতে গেলে কয়েকটা জিনিসকে সবসময় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে পালন হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে পালন করা মানে হচ্ছে তাকে সময়মতো কৃমির ওষুধ দেওয়া, ঠিকঠাকভাবে সুষম খাবার দেওয়া, আর তিন নম্বর হচ্ছে রোগ হওয়ার আগেই তাকে প্রতিরোধ তৈরি করা। প্রথমেই হচ্ছে কি কি বললাম, ঠিকঠাকভাবে তাকে রাখা, খাবার দেওয়া।
খাবার খাবার দিতে হবে দাদা।
প্রথমে বলি, মানুষ যেমন সুস্থ পরিবেশে থাকতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান।
হ্যাঁ,
ঠিক একই রকম ভাবে প্রাণীর ক্ষেত্রেও তিনটে জিনিসের দরকার, অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে হচ্ছে খাবার, তাকে কি কি খাবার দেবেন।
খাবার
দু নম্বর হচ্ছে বস্ত্র। বস্ত্র মানে এই যে আপনি সাইডের গুলো গার্ড করেছেন, শীতকালে পর্দা দিয়ে ঢেকে দেবেন, গ্রীষ্মকালে আলো বাতাস চলাচল করবে, সেটা হচ্ছে বস্ত্র।
তাদের।
আর একটা হচ্ছে বাসস্থান। বাসস্থান মানে এই যে সুন্দর পরিবেশে এতটা উচ্চতায় রেখেছেন, মানে একটা ভালো পরিবেশে যাতে নিচে গ্যাস চলে যায়, মাটি থেকে ইনফেকশন না হতে পারে, এই জিনিসগুলো আপনার সব ঠিকঠাক আছে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে রোগ আসার আগেই প্রতিরোধ করতে হবে, অর্থাৎ ঠিক সময়ে টিকাকরণ করতে হবে। আরেকটা জিনিস বলবো যে প্রতি দুই থেকে তিন মাস ছাড়া ছাড়া কৃমির ওষুধ খাওয়াতে হবে। যেহেতু এরা বাইরের থেকে চড়ে খায় বা ঘাস জাতীয় খাবার খায়, প্রচুর বাইরে থেকে কৃমি এদের শরীরে ঢুকে যায়। এবার কৃমি হলে পরে ওদের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাবে, শরীরের গ্রোথ আসবে না ভালো করে, আপনি টাকা পয়সা বেশি পাবেন না। তাহলে কৃমির ওষুধ দিলে আপনার শরীর ঠিক থাকবে এবং সাথে সময় মতো টিকাকরণ করতে। আর খাবারের মধ্যে যেটা বলবো যে এগুলোকে আপনি রেখেছেন দেখলাম ফার্মের মধ্যেই, সেখানেই আপনি ঘাস কেটে খেতে দিচ্ছেন। আপনি আপনার যেহেতু জায়গাটা রেঞ্জের মধ্যে আছে, আপনি বাইরেও ছাড়তে পারেন, ওরা হাঁটাচলা করে খাবে, চলাফেরা করে খেলে ওদের মধ্যে এক্সারসাইজ হবে এবং শরীরের গ্রোথ বেশি আসবে। আপনি ওখানে রেখেও খাওয়াতে পারেন। রেখে খাওয়ালে কি হবে, আপনি ঘাস দেবেন, ঘাসের সাথে সাথে একটু দানা জাতীয় যদি খাবার পারেন পঞ্চাশ গ্রাম করে প্রতিদিন প্রতি ছাগল প্রতি খাওয়াতে পারেন, পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম গম গোটা দেন।
সকালে সকালে গম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গমের সাথে আপনি ভুট্টা ভুট্টা দানাকে মিক্স করে দিতে পারেন। এর সাথে কিছু খনিজ পদার্থ এবং কিছু ভিটামিন সাথে অ্যাড করবেন, মিক্সড করে একসাথে খাওয়াবেন, তাহলে এদের গ্রোথটা অনেক বেশি আসবে।